কিছুদিন আগে আপনারা দেখেছেন, আরো ঘটনা দেখেন, কাকরা আপনার এই বাইতুল মুকাররমের মধ্যে দুই দল, ইলিয়াস মেমাতের সাদপন্থী, জুবায়ের পন্থী, সেখানের মধ্যে জাতীয় মসজিদের মধ্যে জুতা মারামারি শুরু হলো চর দখল নিয়ে। দেখছেন না মিডিয়াতে? চর দখলের মতো সেখানের মধ্যে জুতা মারামারি হলো। এক পর্যায়ে দেখা গেল পুরা মসজিদের মধ্যে জুতার জুতা, শেষে পায়ের জুতা শেষ হয়ে গেছে, জুতার বাক্সা মেলামেলি শুরু হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন না? এটার নাম কি ইসলাম? জোর বলুন না, এটার নাম কি ইসলাম? এটার নাম তো ইসলাম নয়। ভাইয়েরা আমার, বাবারা আমার, সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। মুসলমান হলো সেই ব্যক্তি যার কথার দ্বারা, হাতের দ্বারা আরেকটি মুসলমান নিরাপদ থাকে। আমরা দেখতে পেলাম সেই কওমি ঘরানার লোকেরা, সাদপন্থী আর জুবায়ের পন্থী গাটিওয়ালারা টঙ্গীর ইজতেমা দখল নিয়ে মারামারি করে, একজন আরেকজনের মাথার মধ্যে আল্লাহু আকবার বলে বাড়ি মারে। জোরে বলেন না? একজন আরেকজনের মাথার মধ্যে আল্লাহু আকবার বলে বাড়ি মারে আর মাথা ফাড়ে, হাসপাতালে যায়। শত শত হাসপাতালে এখনো কাতরাচ্ছে, ওই স্পট ডেট হয়ে গেছে সাতাশ জন, আরো বেশি হইতে পারে। কথা বললেন না? এটার নাম কি ইসলাম? জোর বলুন না, এটার নাম কি ইসলাম? দয়াল নবী দান দান মোবারক শহীদ করে এই ইসলাম আমাদেরকে দিয়েছেন। আয়াতের জমিনে রক্তে রঞ্জিত করে এই ইসলাম আমাদেরকে দিয়েছেন। নবীজির সাতাশটি যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করে এই ইসলাম আমাদেরকে দিয়েছেন। খন্দকের যুদ্ধে তিন দিন না খেয়ে খাল খনন করেছেন, এই ইসলামকে আমাদেরকে দিয়েছেন। আওলাদে রাসূল কারবালার জমিনের মধ্যে বাহাত্তর জন যে শহীদ হয়েছে, এই ইসলামকে আমাদেরকে দিয়ে গেছেন। ভাইয়ের আমার, আরো কি দেখবেন, কিছুদিন আগে দুর্গাপূজার সময় আমরা দেখতে পেলাম তথাকথিত একটা দল, যেই দলের স্লোগানই হলো আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আছে না নাই? ওয়ারুকে আছে না নাই? শাহরাস্তিতে আছে না নাই? ওনাদের একজন একজন সিনিয়র নেতা দুর্গাপূজায় যেয়ে গীতা পাঠ শুরু করে দিলেন আর ওদেরকে মনোরঞ্জন করতেছেন। হিন্দু মহিলারা তার গীতা পাঠ শুনে উলুধ্বনি দেওয়া শুরু করে দিলেন। এটার নাম কি ইসলাম? জোরে বলুন না, এটার নাম কি ইসলাম? আরেকজন সেখানের মধ্যে গিয়ে তিনি বক্তব্য দিয়ে বলতেছে, আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি এই পূজার ডিউটি যে করতে পারছি।
দেখছেন ফেসবুকে? জোরে বলেন। আমরা আরেকজন দল হুজুর দেখলাম পূজা মণ্ডপের মধ্যে লম্বা দাড়ি, লম্বা দাড়ি, লম্বা জামা, টুপি টুপি ইত্যাদি পরা অবস্থায় আছে, ওনারা সেখানে লাইন ধরে মুনাজাত দিতেছেন। এটার নাম কি ইসলাম? জোরে বলেন। আরেক দল দেখলাম কনসার্ট করতেছে, সেখানের মধ্যে আপনার ইয়ার গজলের কনসার্ট পূজা মণ্ডপের মধ্যে, এটার নাম কি ইসলাম? জোরে বলেন, আওয়াজ করে বলেন। ভাইরা আমার, বাবারা আমার, এমনি ভাবে আরেক দল যেটা আপনার এ খুব বড় বড় কথা বলে, এই আপনার এই মমিনুল হক না আমিন কি জানি নাম, মামুনুল হক, তিনি তো এক বক্তব্য আমি দেখলাম, তিনি বলতেছেন হিন্দু ভাইয়েরা তোমরা যত পারো মূর্তি বানাও, তোমাদেরকে সাহায্য, তোমাদের পূজা করার জন্য, সাহায্য করার জন্য আমরা প্রস্তুত আছি। ভাইয়েরা আমার, বাবারা আমার, আমি এগুলো বলতে চাই, এটার নাম ইসলাম নয়। নবী বলেন আমি দুনিয়াতে এসেছি মূর্তি পূজা, মূর্তি মিটিয়ে দেওয়ার জন্য, গান বাজনা মিটিয়ে দেওয়ার জন্য। তুমি পাহারা দাও, ঠিক আছে। আল্লাহর নবী বলেন শুনো উম্মত, কেউ যদি একটা ভালো কাজের জন্য কাউকে উৎসাহ দেয়, সেই ব্যক্তি ভালো কাজ করে যত নেক পেল, যিনি উৎসাহ দিয়েছেন, সহযোগিতা করেছেন, তিনিও সমপরিমাণ নেক পাবেন। আর কেউ যদি একটা গুনার জন্য, শিরকের জন্য কাউকে সাহায্য করে, সহযোগিতা করে, উৎসাহ দেয়, দয়াল নবী বলেন সে গুনাহ করে যত পাপ অর্জন করলো, যিনি উৎসাহ দিয়েছেন, সাহায্য করেছেন, সমপরিমাণ গুনাহ তার আমল নামার মধ্যে লেখা হয়ে যাবে। এটা সহিহ হাদিসের কথা। তাদের মুখ অনেক সময় সেই হাদিসের কথা শুনবেন।